নমস্কার বন্ধুরা, মামনির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো dim aloo dalna. তাহলে দেখে নিই। প্রথমে আমি একটা কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে ওতে আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো আমি একটু করে গাগুলো চিড়ে দিয়ে ভেজে নেব। এর উপরে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। এবার ডিমটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবারে কিছু টুকরো করা আলু এতে একই তেলে ভেজে নেব। আলুর উপরেও আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আলুটাকেও আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই একই কড়ায় আমি আরেকটু তেল অ্যাড করে দিচ্ছি। এবার ফোড়নের জন্য আমি দেব গোটা গরম মশলা, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দিয়ে দেবো হাফ চামচ সাদা জিরে। ফোড়নটা একটু ভাজা হলে এতে দিয়ে দেবো কুচো করে রাখা মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এবার আমি এতে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদা আর রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব।
এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটাও নরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে জিরের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে আমি ধিমে আঁচে ভালো করে কষে নেব। এবার ভেজে রাখা আলুগুলো আমি এতে অ্যাড করে দিচ্ছি। মশলার সঙ্গে আলুগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। অল্প জল দিয়ে আমি মশলাটাকে আলুর সঙ্গে মিশিয়ে নেব, তাহলে মশলাটা ভালোভাবে কষানো যাবে আলুর সঙ্গে। দেখো কিরকম তেল ছেড়ে দিয়েছে। এবার এতে আমি জল অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। এটা কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আলুগুলো সিদ্ধ হওয়া অবধি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা গুঁড়ো। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। একদম রেডি হয়ে গেছে আমাদের ডিম আলুর ডালনা। গরম গরম ভাতের সঙ্গে কিংবা রাত্রে ডিনারের সঙ্গে এই ডিমের ডালনা পেলে আর কিছুই লাগে না। মাংসর থেকেও এই ডিমের ডালনাটা খেতে অসাধারণ লাগে। আপনারা বাড়িতে এরকম করে বানিয়ে খাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।